পঁচিশ সালের ডিসেম্বরের শেষের দিকে আমার নীলা অহম্মদ জয় নামে ফেসবুকে একজনের সাথে পরিচয় হয় তার সাথে কথা বলতে বলতে সে বলে যে আরতে আসো আমি ব্যাঙ্গালোরে তোমাকে চাকরি দিব তো তার কথা অনুসারে আমি আসতে চাই তার লোকজনকে আমাকে বর্ডার ক্রস করিয়ে উনত্রিশে জানুয়ারি বর্ডার ক্রস করায় উনত্রিশ তারিখে সকালবেলা আমি রেল স্টেশন ধরা পড়ি তারপরে আমাকে জেলে দেওয়া হয় তার কিছু পরেই করেই নীলাহমাদ জয়কেও বাঙ্গালোর থেকে ধরে নিয়ে আসি নিয়ে জেলে দেয় এরপর তিন মাসে আমার বেল হয়ে যায় কিন্তু বেলে টাকা দিতে পারি না এই পাঁচ মাস জেল খাটি এরপর অপরিচিত একজন লোক গিয়ে তা আমাকে বেল ফোনে টাকা দিয়ে বের করে নিয়ে আসে নিয়ে এসে আমি তাকে চিনি না পরে পরিচয় জানতে চাই বলে আমার নাম সোন সোমনাথ মণ্ডল হ্যাঁ ঠিক আছে উনি আমাকে অটোতে করে আগরতলা নিয়ে আসতে অটোর ভিতরে ফোনে কথা বলছিল যে একজন মেয়েকে নিয়ে আসছিলো আমরা কথাতে বুঝতে পারলাম যে উনি আমাকে বিক্রি করে দিতে চাচ্ছি তারপরে আমি অটো থেকে নেমে যেতে চাচ্ছিলাম উনি আমাকে যেতে দেয় না ওনার মারধর করে আর খারাপ খারাপ গালি দেয় এমনকি আমার কাপড় চিপুরও ছিঁড়ে ফেলে দেয় তারপরে একবার যাই আমি ওনার কাছ থেকে ছুটে অটো থেকে নেমে যে বিশাল করে একটা রাস্তাতে দাঁড়ায় আমার উকিল উকিলবাবুরা ওই রাস্তা দিয়ে আসছিল আমি পরে ওনাদের কাছে গিয়ে দেয়াস কোথায় থেকে তোমার আনতে আমাকে আনছিল জেল থেকে আগরতলা নিয়ে আসার জন্য অটোতে আসছে ওই যে যখন তুমি ধরা পড়লে তখন কি তুমি একা ছিলে না আর তোমার সাথে ছিল কেউ আমার সাথে আরো দুইটা মেয়ে ছিল যখন ধরা পড়ি এখন তুমি কি বুঝতে পারছো যে এটা কোনো চক্র এখন বুঝতে পারছি এটা একটা চক্র ছিল এখন তুমি কি চাও এখন আমি চাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক যাতে তোমার কি ভাব আছে আমি চাই আমাকেও দেশে পাঠানো হোক আমি দেশে যেতে চাই তোমার ভাষা কোথায় বাংলাদেশ কবে এসেছিলে উনত্রিশে যাক ना nah, yang किन हूं नीला यहां पे चल चलो यहां पे चल बांग्लादेश ना स्क्रीन आगे চব্বিশ সালের ডিসেম্বরের শেষের দিকে আমার মিলার আহমদ জয় নামে ফেসবুকে একজনের সাথে পরিচয় হয় তার সাথে কথা বলতে বলতে সে বলে যে ভারতে আসো আমি ব্যাঙ্গালোরে তোমাকে চাকরি দিব তো তার কথা অনুসারে আমি আসতে চাই তার যে আমাকে বর্ডার ক্রস করিয়ে উনত্রিশে জানুয়ারি বর্ডার ক্রস করায় উনত্রিশ তারিখে সকালবেলা আমি রেল স্টেশন ধরা পড়ি তারপরে আমাকে জেলে দেওয়া হয় তার কিছু কিছু করেই জয়কেও বাংলার থেকে ধরে নিয়ে আসি নিয়ে জেলে দেয় এরপর তিন মাসে আমার বেল হয়ে যায় কিন্তু বেলে টাকা দিতে পারি না এই পাঁচ মাস জেল খাটি এরপর অপরিচিত একজন লোক গিয়ে তাই আমাকে বেলকুনে টাকা দিয়ে বের করে নিয়ে আসে নিয়ে এসে আমি তাকে চিনি না পরে পরিচয় জানতে চাই বলে আমার নাম সোমনাথ মণ্ডল আর ঠিক আছে উনি আমাকে অটোতে করে আগরতলা নিয়ে আসতে অটোর ভিতরে ফোনে কথা বলছিল যে একজন মেয়েকে নিয়ে আসছিল ওনার কথাতে বুঝতে পারলাম যে উনি আমাকে বিক্রি করে দিতে চাচ্ছি তারপরে আমি অটো থেকে নেমে যেতে যাচ্ছিলাম উনি আমাকে যেতে দেয় না ওনার মারধর করে আর খারাপ খারাপ গালি দেয় এমনকি আমার কাপড় চাপড়পুরে সিরে ফেলে দেয় ও তারপরে একবার আমি ওনার কাছ থেকে ছুটে অটো থেকে নেমে যে বিশাল করে একটা রাস্তাতে দাঁড়াই আমার উকিল বাবুরা ওই রাস্তা দিয়ে আসছিল আমি পরে ওনাদের কাছে গিয়ে দেয় কোথায় আনতে আমাকে আনছিল জেল থেকে আগরতলা নিয়ে আসার জন্য অটোতে আসছি ওই যে যখন তুমি ধরা পড়লে তখন কি তুমি একা ছিলে না আর তোমার সাথে ছিল আমার সাথে আরো দুইটা মেয়ে ছিল যখন ধরা পড়ি এখন তুমি কি বুঝতে পারছো যে এটা কোন চক্র জি এখন বুঝতে পারছি এটা একটা চক্র ছিল এখন তুমি কি চাও এখন আমি চাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক